আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ সেই ভাইরাল সাকিবের বাড়িতে। তো ভাইরাল সাকিবের বাড়ির পাশেই কিন্তু একটি রেল লাইন আছে। তো সাকিব, কোন জায়গা থেকে তুমি ট্রেনে চড়ছিলে বলো তো?
জি, এটা সিলেট রুট, মানে সিলেটের রেল লাইন।
হ্যাঁ, তা তোমাদের স্টেশন কই?
স্টেশন এখান থেকে দশ টাকা লাগে
কেমনে যাইতে হয়, কিভাবে যায়?
টমটমে,
টমটম স্টেশন যাইতে আনতে দশ টাকায়।
দশ টাকা।
ওই স্টেশন তো পরে ঢাকা গেছিলা?
জি।
তো এখন আমরা তো তোমাদের বাড়িতে চলে আসলাম এবং তোমাদের বাড়ি দেখলাম এবং তোমাদের এই যে বাড়ির পাশে রেল লাইন সেটাও দেখলাম, সেই রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছি দর্শক। তো ওর মুখ থেকে আমরা একটা গান শুনবো। তুমি জানি কার ভক্ত?
জি, পাগল হাসান ভাইয়ের।
পাগল হাসান ভাইয়ের। সে কিন্তু চলে গেছে, কিন্তু আর একটা মাল থুয়ে গেছে, এই হলো সেই সাকিব। তো সাকিবের কণ্ঠে আমরা একটু পাগল হাসানের শেষ গান শুনবো। কি গান শেষ গান?
আন্দারপুরের মানুষ আমি।
মানে এটা কিন্তু পাগল হাসানের শেষ গান। তো শেষ গানটাই আমরা সাকিবের মুখে শুনবো। যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো গানটা শোনাও।
আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরায়,
আটবো লাইনে লাইনে আটবো,
রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরায়।
লাইনে আটবো। ও
শূন্য কায়া থাকবে পইরা, শূন্য কায়া থাকবে পইরা, কে শুনিবে কার কান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বুঝায়। আন্দার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বুঝায়। পাগল হাসানের যাই বেলা, পাগল হাসানের যাই বেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলায়। তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলায়। পাগল হাসানের যাই বেলা, পাগল হাসানের যাই বেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।